ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে ঘাম দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কেন মানুষ দোয়া, পরামর্শ ও গায়েবী আওয়াজ, স্বপ্নে কোনো মানুষ দোয়া করতে দেখার ব্যাখ্যা। স্বপ্নে বলছিলাম ঘাম দেখলে কি হয়। ঘাম দেখা এটা হলো দুনিয়াবি ক্ষতির ইশারা। কারো মতে ফোঁটা ফোঁটা ঘাম ঝরতে দেখার অর্থ হচ্ছে আশা পূর্ণ হবে, সে তার জীবনের মধ্যে সাফল্যতার চূড়ান্ত শিখরে উপনীত হবে। বগলের দুর্গন্ধ এবং ঘাম দেখা প্রজা প্রজা বোঝায়, মানে আপনার নিম্নস্থ কোনো মানুষকে বোঝায়। প্রশাসকের জন্য নিন্দনীয় পন্থায় সম্পদ লাভের লক্ষণ বুঝিয়ে থাকে। স্বপ্নে কারো ঘাম ঝরাতে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঘাম ফেলতে দেখে, মানে ঘাম অনেক বেশি, সে শরীর থেকে মুছে মুছে, হ্যাঁ, কোনো কিছু দিয়ে চেপে চেপে তার শরীর থেকে ঘাম বের করছে, এমন জিনিস স্বপ্নে দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা প্রশাস প্রশাসনের কোনো প্রশাসক তার উপর কোনো জবরদস্তি প্রয়োগ করবে, কোনো চাপ তার উপর প্রয়োগ করতে পারে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।